চিংড়ি মাছ পছন্দ করে না এমন লোক খুবই কমই পাওয়া যাবে। আজ আপনাদের সাথে চিংড়ি মাছের দুর্দান্ত এক রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. আজকের টিপসটি ফলো করে চিংড়ি মাছ রান্না করলে আপনার রান্নাও হবে আমার মতো পারফেক্ট। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। আমি চিংড়ি মাছ রান্না করার জন্য প্রথমেই চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তার ভিতর দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ আর হলুদের গুঁড়া ওয়ান থার্ড স্পুন। এখন এই লবণ হলুদ দেওয়া তেলের ভিতরে আমি চিংড়ি মাছ অ্যাড করে দিব। মাছগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম। খুব সুন্দর একটা কালার করে আমি চিংড়ি মাছগুলোকে তেলের ভিতরে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি মাছগুলোকে প্যান থেকে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর মাছগুলোর ভিতরে কিন্তু পারফেক্ট একটা কালার এসেছে। এই পর্যায়ে আমার সবগুলো চিংড়ি মাছ তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অবশিষ্ট তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, যেটাকে আমি ফালি করে কেটে নিয়েছিলাম। বেশ কিছু সময় একটু লাইট ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। বেশ কিছু সময় একটু ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভালো মতো ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া ওয়ান থার্টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্টি স্পুন, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির ফ্লেভারটা কিন্তু ততই বেশি ভালো আসবে। তো আমি বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি আর উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো মশলার ভিতরে অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে বেশ কিছু সময় নিয়ে আমি চিংড়ি মাছটাকেও মশলার সাথে একটু কষিয়ে নিব। আজকের এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বেশ কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব পানি। আমি খুব বেশি পানি অ্যাড করব না, আমি হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আজকের এই মাছটা ভুনা করার জন্য হাফ কাপ পানি যথেষ্ট। আমি নেড়েচেড়ে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলোকে রান্না করে নেব। ফিরে আসছি প্রায় তিন চার মিনিট পরে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব দুই টেবিল চামচের মতো নারকেল বাটা। নারকেলটাকে রান্নার মাঝামাঝি সময় ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। নারকেল বাটাটাকে ভালো মতো চিংড়ি মাছের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
ভালো মতো মেশানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে ভালো মতো ভুনা করে নিব। ফিরে আসছি চার পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে মাছটা ভালো মতো ভুনা করা হয়ে গিয়েছে আর উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন একটু সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, চিংড়ি মাছটা রান্না কিন্তু খুবই মজার হয়েছিল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছিল। এখন আমি মাছগুলাকে প্যান থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আজকের এই চিংড়ি মাছের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দিবেন। এরকম মজার মজার ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।